বেআল্লাহ যদি বাচ্চার একটা কথা হবে তো তোমরা অন্য জায়গায় চলে গেছো আবার গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাব আনি শোলাকেও বের করে সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন ঠিক আছে এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে আহ মানে সাদা

ঠিক আছে এক সেকেন্ডও দেরি করেন না কারণ শম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়েলা এই আর কি তো মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করব আর কি এখানে একদম থাকা চাইছে না আচ্ছা ঠিক আছে তাহলে

কে আপনি কই আমি আমার বাসায় থাকেন না থাকব না ঠিক আছে আমরা আমরা অন্য জায়গায় আসি আমরা মানে ববি টেলিপ্রুফই কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও যদি বাঁচা রাখে কথা হবে তো তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা দেরি হয়ে যাব আনিসুল হককেও বের করে ফেলি সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন ঠিক আছে এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়েলা এই আর কি তো ইউ শুড লিভ মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে